আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি, ইন্ডিয়ান ইউনিটের বেবি। তাদের লাগবে সরাসরি আমার নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু বেবি আছে, হোম ব্রিডের বেবি, খুবই অ্যাক্টিভ বেবি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি পঁচিশশো টাকা পার পিস। যাদের লাগবে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যে জায়গা থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন, বাংলাদেশ যে কোনো জায়গাতে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ। যাদের লাগবে সরাসরি আমার নাম্বারে কল করুন, দ্রুত কল করুন। এগুলোর বয়স হলো পনেরো দিন থেকে পঁচিশ দিন পর্যন্ত ভিভি আছে, পনেরো থেকে পঁচিশ দিন, এটা পঁচিশ দিন বয়সের ভিভি। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করুন। সবগুলাই যেটাই নেবেন এটা পঁচিশ টাকা পার পিস, ছোটো নেন আর বড় নেন, যাদের লাগবে ও জোড়া মিলাই নিলেও পাঁচ হাজার টাকা রাখবো, কোনো কম হবে না, কোনো দামাদামি হবে না, ক্যাশ অন কোনো ডেলিভারি হবে না। সরাসরি পেড করে আপনাদেরকে এই পাখিগুলো নিতে হবে। যদি বিশ্বাস থাকে সেক্ষেত্রে আমাকে কল দেবেন, আর যদি বিশ্বাস যদি না হয় ইনশাল্লাহ তাহলে ইগনোর করে চলে যাবেন। আসসালামু আলাইকুম।